আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। দেখ, আমি একটি video নিয়ে আসছি, যাক আমার পরিবারের সঙ্গে একটু সময় দেওয়া, যে আমার পরিবারের সঙ্গে দীর্ঘদিন যাবত আমি সময় দিতে পারি না বা তাদের সঙ্গে ফোনে যোগাযোগ করব সেরকমও সময় দিতে পারি না। হ্যাঁ, ফোনে যোগাযোগ করেছি যে তা না করেছি, যেটুকু সময় দিয়েছি সেটা আমার কাছে মনে হয়েছে যে খুবই কম। তাই আমি আমার পরিবারের সঙ্গে একটু আড্ডা দেওয়া বা একটু ঘোরাঘুরি করা, কারণ আমি নতুন একটা চাকরিতে জয়েন করেছি, সেখানে আমার যেতে হবে। আমার পরিবারের সঙ্গে আমি কবে আবার কখন যোগাযোগ করতে পারবো, এই সময়টা কখনো দিতে পারবো কি না, সেই জন্য এই সময়টা এখন দেওয়া মূলত। আর বিশেষ করে আমার মেয়ের একটা স্বপ্ন, বা মেয়ে সবসময় বলে যে আমি হেলিকপ্টারে উঠবো, হেলিকপ্টারে উঠবো। কারণ আমি এখানে আগে একবার নিয়ে এসেছিলাম এবং তখন তাকে আমি হেলিকপ্টার উঠেছিলাম, সে খুবই আনন্দিত হয়েছিল। আমি সামনে সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো যে আমার মেয়েটা কতটাই আনন্দিত হয়েছে। বাট আমি সেই জন্যই মেয়েটাকে এখানে নিয়ে আসা, সেই সঙ্গে সঙ্গে আমার ওয়াইফকে আমি এখানে নিয়ে আসছি যাতে সে একটু আনন্দ ফিল পায়, কারণ সে সবসময় ঘরের মধ্যেই থাকে এবং নিজের সংসার নিয়ে ব্যস্ত থাকে। মাঝে মাঝে নিজের ফ্যামিলিকেও একটু ঘুরতে দিতে হয় বা ঘুরতে নিয়ে যেতে হয়, তাহলে পরে কী হবে যে তার যে মনের মধ্যে যে কষ্টটা বা একটা ক্লান্তি বা একঘেয়েমি সেটা কেটে যায়। এই জন্যই মূলত আমার পরিবারের সঙ্গে এখানে এসে সময় দেওয়া। যাক, দীর্ঘদিন পর ফ্যামিলির সঙ্গে সময় কাটায় আমার এখানে এসে খুবই ভালো লাগতেছে। তবে আমি আপনাদের কাছে একটু সাপোর্ট চাই, ভালোবাসা চাই, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। এবং আমার মেয়ে, আমি এই জন্যই video করে আমার video ইউটিউবে আপলোড করা, আমার মেয়ে বড় হয়ে দেখবে যে না, আমি বাবার সাথে ঘুরতে গিয়েছিলাম। আরও অনেক স্মৃতি আছে আমি যেগুলো ক্যামেরাবন্দি করতে পারি নাই। তবে ফিউচারে যেখানেই যাই না কেন মেয়ে বা ফ্যামিলিকে নিয়ে আমি ইনশাল্লাহ ফ্যামিলি বন্দি করে ইউটিউবে ছাড়ার চেষ্টা করব। আর বিশেষ করে আমি আমার মেয়েকে যথেষ্ট পরিমাণ অনেক ভালোবাসি, অনেক অনেক আমি আমার মেয়েকে অনেক মিস করি। আমার মেয়েটাও আমাকে অনেক অনেক ভালোবাসে। এক কথায় সে বাবা ছাড়া কিছুই বোঝে না। তারপরেও আমি আমার মেয়েকে সময় দিতে পারি না কখনো। তারপর আমার মেয়ের কাছ থেকে এতটা ভালোবাসা আসা যেটা তার বাইরে, কারণ আমি আমার মেয়ের সঙ্গে অতটা সময় দিতে পারি না। তারপরও যে ভালোবাসাটা আমাকে আমার মেয়ে দিছে বা দেখায়, বা যে ভালোবাসাটা ভালোবাসে আমাকে অনেক অনেক, যেটা আমি আলহামদুলিল্লাহ সন্তুষ্ট আমার মেয়ের প্রতি। দেখ, আমার মেয়েকে এখানে এনে আমি আমার মেয়েকে একটু দোলনায় চড়ানো হচ্ছে, বাট আমার মেয়েটা কিন্তু অনেক খুশি এবং খুব আনন্দিত এবং খুব সাহসী। এর আগে প্রথম একবার যখন উঠাইছিলাম তখন একটু ভয় ভয় কাজ করতেছিল, সাথে আর একটা মেয়ে বাচ্চাও ছিল, সে খুব কান্না করতেছিল। তবে আজকে আরও দুজন আছে সঙ্গে, সেই কারণে আমরাও আছি, আরও সাহসটা বেশি পাচ্ছে। আর বিশেষ করে সে খুবই আনন্দিত। আমি তার আনন্দের অবস্থাটা এখন আমি আপনাকে দেখাইতে পারতেছি না, তবে আমি আপনাকে দেখাইতে পারবো সে যে কতটা আনন্দে। এই একটা বাবা এর থেকে আর বেশি কিছুই চায় না একটা মেয়ের কাছ থেকে, যে একটা মেয়ে যদি তার সন্তানের কাছ থেকে বা একটা বাবা বা মা যেই হোক না কেন, বাবা মা দুজনে যেই হোক না কেন, সন্তান যদি খুশি থাকে, এর থেকে বেশি চাওয়া বাবা মারা কিছু থাকে না সন্তানের কাছ থেকে।
দেখ, মেয়েটাকে দোলনা চড়াবো। এই দোলনা চড়ানো শেষ হওয়ার পরই আমি আমার মেয়েটাকে যে হেলিকপ্টার, সেই হেলিকপ্টার, যে হেলিকপ্টারে ওঠার জন্য মূলত এখানে আসা, সেই হেলিকপ্টারে নিয়ে যাবো। এই তো এখনই আমি আমার মেয়েকে হেলিকপ্টারের দিকে নিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ দেখতে থাকেন আপনারা। আমার মেয়ে কিন্তু এখানে হেলিকপ্টারে উঠবে, বাট আমার মেয়েটা কিন্তু একটু লজ্জা লজ্জা পাচ্ছে। তবে সে কিন্তু খুবই স্মার্ট এবং আমি জানি যতটা সে খুবই বুদ্ধিমান। আমার মেয়েটা কখনো নিজের অন্যায় কাজকে বা পরের অন্যায় কাজকে সাপোর্ট করে না বা অন্যায় কাজও করে না, বাট সে সবসময় চেষ্টা করে ভালো কাজ করার জন্য। তবে আমার মেয়ের একটা বিশেষ গুণ, বাবাকে অনেক স্যাক্রিফাইস করে। যেমন আমি তাকে রেখে চলে যাই, সে বোঝে, বাট সে খুব বলে আমি তোমার উপর রাগ করেছি, তোমার সাথে কথা বলবো না, কিন্তু তারপরও কথা বলে। এটা মেয়ের একটা স্যাক্রিফাইস। আর একটা স্যাক্রিফাইস আর্থিক অবস্থার দিক দিয়ে। এটা আমি এইটুকুন বাচ্চার কাছ থেকে এতটা আমি কখনোই কল্পনা করি না যে একটা মেয়ে বাচ্চা বাবার আর্থিক অবস্থার দিক দিয়ে এতটা সাপোর্ট করে। সে বুঝে যে বাবার কাছ থেকে এখন কিছু চাওয়া যাবে না, এখন বাবার কাছে টাকা নেই, বা টাকা থাকলেও যদি ঘরে খাবার থাকে সেই খাবারটা আমার মেয়ে আর দ্বিতীয়বার চায় না যে ঘরে আছে ঘরে যেয়ে খাবো। আসলে এটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না আমার মেয়েটা কতটা এই আর্থিক দিক দিয়ে স্যাক্রিফাইস করে বা ভালোবাসার দিক দিয়েও স্যাক্রিফাইস করে। আমি আসলে সত্যি আমার মেয়েটাকে নিয়ে আমি অনেক হ্যাপি। আমি এতটা হ্যাপি যে আমার মেয়েটাকে নিয়ে আমি আপনাদেরকে বলে বোঝানোর মতো সমর্থন আমার নেই। যাক, আমার মেয়েটাকে যে হেলিকপ্টারে নিয়ে আসছি, দেখবেন আমার মেয়েটা কতটা খুশি। আমি আমার মেয়ের খুশি দেখে সত্যি এতটা আনন্দিত যে আমি বলে বোঝাতে পারবো না। দেখছেন আমার মেয়েটা যথেষ্ট পরিমাণ এত খুশি। আমি চাই যে বারবার বারবার মেয়েটাকে এখানে নিয়ে যেতে, কিন্তু আমার সেই সময়টা হয়ে ওঠে না বা সেই সময়টা আমি প্রপারলিভাবে আমার মেয়েকে দিতে পারি না। এই জন্যে আমি আমার মেয়ের কাছে খুবই দুঃখিত। জানি আমার মেয়ে একদিন বড় হয়ে এই ভিডিওটা দেখবে। আমি আমার মেয়ের কাছে আগে থেকেই বলছি, আম্মু আমি তোমার কাছে খুবই দুঃখিত, আমি চেষ্টা করব তোমাকে প্রপারলি একটা সময় দেওয়ার জন্য। আমি এখন পারছি না, আমি পরবর্তীতে সময় তৈরি করে নিব তোমাকে সময় দেওয়ার জন্য। দেখ, আমার মেয়ে কিন্তু অনেক বুদ্ধিমান। আমি এখনও বলছি, কখনো বলবো আল্লাহ পাকের কাছে হাজার হাজার শুক্রিয়া। দেখো আমার মেয়ে কিন্তু ওখানে যে ডলগুলো দাঁড়িয়ে আছে বা মাটির পুতুলগুলা বা পাথরের তৈরি যাই হোক না কেন, ওদের সাথে কিন্তু ভালোই গল্প করছে এবং ভয়ও পাচ্ছে। আমাকে ডাকছে আমার মেয়েটা যে একে একটু ছুঁয়ে দেখাও তো দেখি তুমি পারো কিনা। তা আমি ওখানে যাচ্ছি যে আমি আমার মেয়েকে ছুঁয়ে দেখাবো যে দেখো আমি পারি কিনা। এই যে আমি আমার পুতুলগুলা বা ডলগুলা যাই হোক না কেন আমি ছুঁয়ে দেখালাম আমার মেয়েকে। সেও ধরার জন্য চেষ্টা করছিল, বাট সে ছোট, সে হাতে নাগল পাচ্ছিল না, তবে চেষ্টা করছিল সে ধরার জন্য। দেখ, বাবার কাছ থেকে একটু সাহস নিল, চেষ্টা করেও বিফলে গেল, কারণ সে ওখানে ধরতে পারছিল না, কারণ সে ছোট মানুষ।
দেখ, আমি আমার মেয়ের কাছ থেকে যতটুকুন আশা করি তার থেকে বেশি আলহামদুলিল্লাহ। জানি না বড় হয়ে কী হবে, আপনারা আমার মেয়ের জন্য দোয়া করবেন যেন সে বড় হয়ে সারা জীবনই এরকম থাকে। আমি আমার মেয়েকে অনেক মিস করছি। বর্তমানে আমি সিলেট আছি, বাট ভিডিওটা অনেক দিন আগেই করা, আমি অনেক আগেই ছাড়তে এসেছিলাম। সময়ের অভাবে ভিডিওটা এডিট করব বা কাজ করব ভিডিওতে, সেই সময়টা হয় নাই। তা প্রপারলিভাবে আমি ভিডিওটা এডিট করতে পারি নাই। জানি না আপনাদের কাছে কেমন হয়েছে বা কেমন হবে। তবে আমি আপনাদেরকে বলবো একটু সাপোর্ট করতে, আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আমি video দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে প্রপারলি। আর বিশেষ করে আমি তো আগে বিভিন্ন দেশের তথ্য দিতাম, আসলে এইগুলা নিয়ে আর আমি কাজ করতে সামনে সময় পাচ্ছি না, বাট সামনে আরও ভালো কিছু নিয়ে আসবো, ভালো তথ্য দেওয়ার চেষ্টা করব, সেই নিয়েই আগানোর চেষ্টা করতেছি। বাট সময় হয়ে উঠলে আমি পারবো, কারণ আমি এখানে একটা চাকরি করি, বিশাল বড় একটি দায়িত্ব নিয়ে আছি এখানে আমি একটি কোম্পানির। সেই জায়গা থেকে আমি যে আপনাদের মাঝে এক একটি video আপনাদের উপহার দিতে পারতেছি, এটা আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আর আমার ফ্যামিলি বা পরিবারকে নিয়ে আমি যেন ভালো থাকি সেই চেষ্টা করবেন। আমি এখানে আসছি কাশিয়ানী, গোপালগঞ্জ কাশিয়ানী রেলস্টেশন। আমার মেয়ের ইচ্ছা যে আমি মেয়েকে নিয়ে রেলে হাঁটবো বা বাইকে উঠাবো, এটা আমার মেয়ের খুবই আশা। আমার মেয়ের যে আশা, খুব ছোট ছোট আশা, বাবার কাছ থেকে যে আশা করে সে তার থেকে অনেক ছোট ছোট আশা, একটু বাইকে নিয়ে ঘোরা, একটু রেল লাইনে নিয়ে হাঁটা, একটু হেলিকপ্টারে ওঠা। আর বাট আমি কখনো যদি মেয়েকে দোকানে নিয়ে খাবার খাওয়ানোর জন্য নিয়ে যাই, তখন সে কিছুই চায় না আমার কাছ থেকে। দেখ, এটা আলহামদুলিল্লাহ। তবে আমি চেষ্টা করি তাকে দেওয়ার জন্য, আমি যতটুকু সমর্থন আমার আমি দেই তাকে। আমি যে মেয়েকে নিয়ে রেলে হাঁটতেছি, আমার মেয়েটা কিন্তু খুবই খুশি রেলে হেঁটে। এই দেখেন টাটা দিচ্ছে আমার মেয়েটা তার আম্মুকে। যাই হোক, সর্বশেষ এক কথাই বলবো, আমার ভিডিওটা সাপোর্ট করবেন, আমাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি বেশি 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 শেয়ার করে দিবেন। সর্বশেষ এটুকুই আশা আপনাদের মাঝে। আমি আমার বাচ্চা এবং ওয়াইফের সঙ্গে আবার কবে দেখা হবে, কবে video বানাবো আমি জানি না। তবে আমার মেয়ে কিন্তু সব দিক দিয়েই সন্তুষ্ট আমার সঙ্গে, আমাকে আমার মেয়ে। যাই হোক, video আজ এই পর্যন্ত কি। আমার জন্য, আমার মেয়ের জন্য, আমার ওয়াইফের জন্য দোয়া করবেন যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি এবং আপনাদের জন্য মাঝে নতুন কোনো video নিয়ে আসতে পারি।